দেহ ব্যবসা চালানোর অভিযোগে এক মহিলার বাড়ি ঘিরে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। বানারহাট থানার অন্তর্গত মঙ্গলকাটা এলাকায় ধূপগুড়ির এক ব্যক্তির রিসোর্টে গিয়ে ধরা পড়েছিল ওই মহিলা বলে অভিযোগ। এদিন নাথুয়া এলাকায় তার বাড়িতে গিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামের মহিলারা। জানা গেছে, মঙ্গলকাটা এলাকায় ধূপগুড়ির এক ব্যক্তির রিসোর্টে দীর্ঘদিন ধরে মধুচক্রের আসর বসানোর অভিযোগ ওঠে। অভিযোগ, বিভিন্ন জায়গার মহিলাদের নিয়ে এসে রিসোর্টে মধুচক্রের আসর বসানো হয়। গত রবিবার রিসোর্ট থেকে দুজন মহিলা এবং দুজন পুরুষকে গ্রামবাসীরা আটক করে বানারহাট থানা পুলিশের হাতে তুলে দেয়। এদিন নাথুয়ার ফটকটারি এলাকায় সেই রিসোর্টে আটক হওয়া এক মহিলার বাড়িতে বিক্ষোভ দেখায় গ্রামের মহিলারা।
তাহলে একটা ডিসিশন নিব যে ওকে কি শাস্তি দেওয়া যায়। আর যদি স্বীকার না করে তাহলে আমরা নেড়া করে পুরো বাজার ঘুরাবো।
শোনো, শাস্তি দেখো, শাস্তি দেওয়ার মানুষ তোমরা না হয়। হ্যাঁ, শাস্তি দেওয়া দিয়ে পারেন, শাস্তি দেওয়া যাবে
আমার বেটি ভাতিজি আছে,
ওরা না করে
আমার তো বেটি ভাতিজি আছে না, কি শিখিবে এলা? হ্যাঁ, আজ আমার স্বামী গিলা আমার বিশ্বাস করেছে না যে তোমার মহিলা গিলা বউগুলা বিশ্বাস করা যায় না। আমরা তো রাস্তাঘাট যাই, বাজার আমরাও যাই।
কি শুনতে পেলেন?
অভিযোগ কি, উনি এই কাজটা অনেক দিন থেকেই করেন সেটা আমরা জানতাম, কিন্তু ওনার হাতে না হাতে প্রমাণ দরকার, সেজন্য কেউ প্রমাণ দিতে পারেনি বলে উনি এতদিন থেকে গলাবাজি করে গেছেন, ঠিক আছে। আর এই বিষয়ে যদি আমরা কোনো কিছু বলতাম, উনি এমনভাবে কথা বলতেন, পারলে ঝাড়ু লাঠি যা পায় তাই দিয়ে মারতে আসতেন ওনার শ্বশুর শাশুড়িকে, প্লাস আমার হাজব্যান্ডকে উনি মেরেছেন।
আপনার কি হয় সম্পর্কে?
উনি আমার যা হয় বড় যা।
নিজের?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা চাচ্ছি মহিলা সমিতি ওনাকে ঠিকঠাক বিচার দিন, উনি যেটা করেছেন সেটা যেন আর কারোর সাথে না হয়, ওনার সেই ব্যবস্থাই করা হোক।
আচ্ছা, আপনাদের এখানে
অভিযোগ কি, আগে দেহ ব্যবসা শুরু করেছে বলে দিয়ে কি নাম?
কি নাম ওনার?
পুষ্প রায়।
আচ্ছা, কতদিন থেকে এরকম অভিযোগ আপনাদের?
বহুদিন থেকে করে।
অনেকদিন থেকে এরকম ব্যবসা করে।
ওর বাইরে, ওর বর তো বাইরে থাকে অনেকদিন থেকে, বাড়ি আসে না, কিন্তু ও বহুদিন থেকে করে। আমরা আগে জানাইছিলাম, কিন্তু ও বলে কি প্রমাণ লাগে। এখন তো প্রমাণ আছে, এখন তো প্রমাণ মোবাইলে আছে, ভিডিও আছে, সব কিছুই আছে।
কি প্রমাণ রয়েছে আপনাদের কাছে? আচ্ছা, আপনারা এখন কি চাচ্ছেন?
কি চাচ্ছি আমরা গ্রাম থেকে গ্রামে রাখবো না।
আজকে সবাই আসছেন তার বাড়িতে, প্রশাসনগতভাবে বিষয়টি জানে?
হ্যাঁ জানে তো, মানে প্রশাসন ওইখানে আগে ধরা পড়ছিল, ওইখান থেকে নিয়ে আসছে ওর মেয়ে।
জানে না, হয়তো জানাবে।
আচ্ছা, নিয়ে আসার পর এখন বাড়িতেই
হ্যাঁ, এখন বাড়িতে দুই দিন তিন দিন হয়ে গেল,
চার দিন হয়ে গেল আজকে।
কটা কটা ঘটনা ঘটে এরকম?
ও এইরকম প্রায় ঘটনা ঘটায়, বাড়িতেও মনে হয় এই ব্যবসা করে ও।
এই যে এলাকায় আপনারা এরকম একটা অভিযোগ তুলছেন, তাতে করে নেক্সট যে জেনারেশন বাচ্চা কাচ্চা আছে তারা কি শিখবে এখান থেকে, কি কি বলবেন?
ওইটাই না শিখবে, তার জন্য আমরা কাছে এই গ্রামে রাখবো না।
ওর তো তিনটা মেয়ে আছে, তিনটা মেয়ে কি শিখেছে?
এগুলাই শিখাইতেছে।
আচ্ছা, ওনার স্বামী কোথায় থাকে?
কেরালায় থাকে।
বিদেশে
দেশে থাকে। এটা কোন এলাকা দিদি?
ফটক।
আপনার নাম?
রবিতা রায়।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে। এবার পুজোয় সকলকে সাজিয়ে তুলুন সারদা ড্রেস হাউস থেকে। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন জামা কাপড়ের কালেকশন রয়েছে এক ছাদের তলায়। দেশের বিভিন্ন প্রান্তের ফ্যাশন জগতের জামা কাপড় সঠিক দামে কেনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা ড্রেস হাউস। এছাড়াও পুজো উপলক্ষে কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা Sarada dress house, Deshbandhu market, Coochbehar.